বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। দেখো, আমরা প্রত্যেক মহিলারাই চাই যে আমাদের ঘর বাড়ি কিন্তু খুব সুন্দর লাগুক, তার জন্য কিন্তু অনেকটা টাকা খরচা করতে হয়। আজকে আমি তোমাদের সাথে এমন কিছু টিপস ট্রিক্স আইডিয়া নিয়ে চলে এসেছি, এগুলো করতে তোমাদের একটা টাকাও খরচা হবে না, আর তোমরা খুব সুন্দর করে নিজেদের বেডরুমটা ছোট্ট বেডরুম গুছিয়ে নিতে পারবে। তো আজকে আমার টিপ নাম্বার ওয়ান হচ্ছে, দেখো আমাদের ঘরে অনেক রকমের পর্দা থাকে, তো সেই সেটগুলো ব্যবহার করার পরে একটা করে সেট এরকম একটা বড় ক্যারি ব্যাগ নিয়ে নেবে। আর দেখো আমরা শাড়ি টাড়ি কিনলে এই রকমের ক্যারি ব্যাগ আমরা পেয়ে থাকি, সেই ক্যারি ব্যাগে সুন্দর করে পর্দাগুলো গুছিয়ে রাখবে এক জায়গাতে, যাতে সোফার কভার, পর্দা এগুলো আমাদের আবার যখন দরকার হবে তখন ইজিলি পেয়ে যাব। আর এখানে আমি একটা পুরনো পর্দা নিয়ে নিয়েছি, আর এর মুখটা এইভাবে দেখো ঢেকে দিচ্ছি, তাতে কি হবে, এর মধ্যে ধুলো কিন্তু আসবে না। আর এটা তোমরা ডিভানে রাখতে পারো বা ওয়ার্ড্রপে রাখতে পারো, যেখানে তোমাদের জায়গা হবে সেখানে তোমরা এটা রাখতে পারো। এরপরে একটা আমি শার্ট নিয়ে নিয়েছি। আর দেখো আমাদের ঘরে অনেক রকমের ব্ল্যাঙ্কেট থাকে, শীতকাল চলে যাওয়ার পরে ব্ল্যাঙ্কেটগুলোকেও সুন্দর করে রাখতে হয়। তো এখন তো শীতকাল না গরমকাল, কিন্তু এই আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করছি যে দেখো এই রকম একটা শার্ট নিয়ে নেবে। দেখো আমাদের বাড়িতে অনেক পুরনো শার্ট থাকে যেগুলো আমরা ইউজলেস বলি, তো সেই শার্টের মধ্যে দেখো এটা সুন্দর করে রেখে দেবে। এতে কী হবে, কম্বলে কিন্তু একটুও নোংরা পড়বে না, আর কম্বলগুলো একদম সেফ থাকবে। আবার নেক্সট ইয়ার যখন ঠান্ডা পড়বে তখন তোমরা ইজিলি এটাকে ইউজ করতে পারো। তো দেখো কত সুন্দর একটা কভার তৈরি হয়ে গেল। আর এরপরে নেক্সট আইডিয়া, এরকমের দেখো পুরানো নাইটি আমাদের ঘরে থাকে, এগুলো দেখো আমরা ইউজ করে করে থকে যাই, এটা তো ছেঁড়ে না, সিনথেটিক টাইপের যে নাইটিগুলো থাকে ওর মধ্যে দেখো আমি কি করছি, একটা উপরের দিকে রবার ব্যান্ড বেঁধে নিচ্ছি, একটা খোলের মতন হয়ে যাবে। এতে সেলাই করারও দরকার নেই, কিছু কাটারও দরকার নেই, সুন্দর একটা organiser রেডি হয়ে যাবে। তো দেখো এখানেও আমি আরও দুটো ব্ল্যাঙ্কেট এর মধ্যে রেখে দেবো। এটা তোমরা কোল বালিশের মতনই ইউজ করতে পারো, বা এটা গুছিয়েও রাখতে পারো, বা এটা কোনো ভেতরেও রেখে দিতে পারো। তো দেখবে এই কম্বল একদম ভালো থাকবে, ধোয়ারও দরকার হবে না। নেক্সট আইডিয়া যে দেখো আমি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি এরকম আয়রন কভার, আয়রনটাকে আয়রন কভারের ভেতরে রেখে দেবো। তো দেখো একদম ছোট্ট ছোট্ট আইডিয়া কিন্তু অনেক কাজের। তো দেখো ফ্যানটা প্রচুর পরিমাণে নোংরা হয়েছে, আজকে আমি তোমাদের সাথে এই টিপসটা শেয়ার করি। তো দেখো আমি একটা বালিশের ওয়ার নিয়ে নিয়েছি, আর ওয়ার নিয়ে এই ফ্যানের যতটা নোংরা আছে সব আমি এর মধ্যে টেনে নিচ্ছি। এরপর দেখো প্রত্যেকটা ব্লেড থেকে এইভাবে টেনে নেওয়ার পরে প্রথমে পুছে দেব। তো সাদা ফ্যান আর অনেক তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো এরপরে আমি একটা সলিউশন তৈরি করছি। তো দেখো একটা স্প্রে বটল নিয়ে নিয়েছি, আর এখানে জল নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। তো তাতে কী হবে, এটাকে ভালো করে মিক্স করে দেবো, এটা কিন্তু খুব ভালো ক্লিনজারের কাজ করবে। তো দেখো আসলে উপর জায়গা উঠতে খুব অসুবিধা হয়, আর এইভাবে স্প্রে করে তারপরে দেখো একটা শুকনো কাপড় দিয়ে যখন তোমরা পুছে নেবে ফ্যান দেখবে একদম চকচকে ধকধকে হয়ে গেছে। আর এটা দেখো এইভাবে উইকলি যদি একবার আমরা করতে পারি তো দেখবে একদম পরিষ্কার থাকবে। এবারে নেক্সট টিপসে চলে আসি। তো যখনই চাদর বিছাবো, চাদর চাদরের চারটা কোনায় চারটা গিঁট দিয়ে দেবো, তাহলে কি হবে দেখো বাচ্চারা যদি বেডে উঠে নাচানাচিও করবে দেখবে চাদর সরবে না। আরেকটা টিপস তোমাদেরকে শেয়ার করি, দেখো চাদরে পাতার আগে আমি আরেকটা বেডশিট পেতে রেখেছি, এতে কি হবে চাদরটা একদম খুব সুন্দর করে বসবে। তো দেখো এই রকম। আর যখন আমরা রাত্রে শুতে যাব, যদি তোমাদের দরকার হয় এই উপরে বেডশিটটা সরিয়ে দেবে, আর নিচে তো পরিষ্কার বেডশিট আছে, তো ওতে শুলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এই রকমেরই ছোট্ট ছোট্ট টিপস যদি আমরা ফলো করি দেখবে আমাদের লাইফস্টাইলটা অনেকটা ভালো হচ্ছে, আর এতে আমাদের কোনো টাকাও খরচা লাগে না। তো দেখো আমি বেড কাভারটা লাগিয়ে দিলাম, তো দেখো কীরকম লাগছে। এবারে দেখো সম্পূর্ণ ঘরটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, তারপর তোমাদের সাথে শেয়ার করি। দেখো একদম ফ্যান পরিষ্কার হয়ে গেছে। আর দেখো এবারে আরেকটা diy তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এরকমের গ্লাস দেখো ভেঙে গেলে আমরা ফেলে দিই, যদি ক্র্যাকও হয়ে যায় আমরা ফেলে দিই, রাখি না। তো ওটা তো খাবারের জন্য ইউজ করতেই নেই। তো আমি দেখো তোমাদের সাথে একটা easy diy share করছি। তো গ্লু গানটার গ্লুটা গরম করে নিয়েছি, এরপরে সার্কেল সার্কেল আমি এর মধ্যে করতে আছি। তোমরা বিশ্বাস করবে না এত সুন্দর ফ্লাওয়ার ভাস তোমরা তৈরি করে নিতে পারবে জিরো কস্টে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু এটা তৈরি হয়ে যায় আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তোমরা চাইলে এটা এমনি হোয়াইটও রাখতে পারো, দেখো এমনিই দেখতে ভালো লাগছে। আর এটাকে আমি আরেকটু সুন্দর করার জন্য আমি এর মধ্যে এখানে ইউজ করব গোল্ডেন কালারের ফেব্রিক কালার। তো তোমরা এটা তোমাদের অপশনাল, যদি ইচ্ছা হয় তোমরা দিতে পারো, না ইচ্ছা হলে নাও দিতে পারো। তো দেখো একটা পুরনো গ্লাসকে কিন্তু তোমরা সুন্দর করে সাজিয়ে নিতে পারো। আর দেখো যদি গ্লাসটা ক্র্যাকও হয়ে যায় আমরা কিন্তু ওটা ফেলে দিই, কারণ ওটা জল খাওয়ার যোগ্য না। তো এমনিভাবে যদি আমরা সাজিয়ে নিই তো দেখবে এটা কিন্তু দেখতেও ভালো লাগবে। আর এটা কিভাবে সাজাবো, এর মধ্যে একটা আমার কাছে ক্যান্ডেল হোল্ডার ছিল, ওই ক্যান্ডেলটা আমি এর মধ্যে ব্যাটারি অপারেটর এটা আমি দিয়ে দিলাম। রাত্রেবেলা কিন্তু এভাবে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো এই কম্পিউটার কাভারটা আমি এর আগের দিনে শেয়ার করেছিলাম। তো দেখো এইভাবে আমি একটা ওয়াটার বটলকেও কালার করে নিয়েছি। বাড়িতে পড়ে থাকা জিনিসপত্র দিয়ে আমি চেষ্টা করি সুন্দর করে কিছু তৈরি করে নেওয়ার। তো দেখো এরকম করে আমি রেডি করে দিলাম। এখানে আমার মেয়ের ছবি রেখে দিয়েছি, এটাও diy করা ফটো ফ্রেম। আর এরপরে দেখো এটা যে মিরারটা দেখছো এটাও হাত পেন্টিং করা। তো এইভাবে দেখো বাস্কেটটার উপরে আমি একটা কাপড় দিয়ে আমি এইভাবে বুদ্ধা একটা রেখে দিয়েছি, রেখে এটাকে এইভাবে সাজিয়ে নিয়েছি।
খুব সহজভাবে খুব ইজিলি কিন্তু সুন্দর করে তোমরা বেডরুম সাজিয়ে নিতে পারো। ছোট্ট বেডরুম দেখো, প্রত্যেকের তো বড় বড় বেডরুম থাকে না বা অনেক জিনিসপত্র থাকে না। আমরা এই বুদ্ধি করে যদি এরকম করে সাজিয়ে নেব, দেখবে দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো খুব সহজেই কিন্তু তোমরা এরকম করে ছোট্ট বেডরুমকে সাজাতে পারো। আর সাজানোটা সম্পূর্ণ নিজেটার উপরে ডিপেন্ড করে যে আমি কিভাবে আমার বেডরুমটা সাজাচ্ছি। তো আমার এই ছোট্ট বেডরুম দেখো এইরকম করে আমি সাজিয়ে নিয়েছি। এটাই হলো আমার ছোট্ট বেডরুম। তো দেখো কীরকম লাগছে তোমরা জানাতে ভুলো না। আর যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি অনেকটা মোটিভেট হই নতুন কিছু করে আনার জন্য। তো দেখো খুব সহজেই কিন্তু আমি এই বেডরুমটা সাজিয়ে নিলাম। তো এটা করতে কিন্তু আমাদের কোনো কষ্টও হয় না, কোনো টাকাও খরচা হয় না। তো দেখো কত ইজিলি একটা ছোট্ট বেডরুমকে তোমরা নিজের মনের মতন করে সাজাতে পারো। এরপরে দেখো আমি তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব, যে আমি তোমাদেরকে দেখালাম এই ছোট্ট বেডরুমটা, এবারে দেখাই আরেকটা দেওয়াল। দেখো এখানে একদম খালি আছে, তো আজকে আমি এখানটা পেন্টিং করব। তো দেখো এরকমের পেন্টিং করতে অনেক টাকা খরচা হয়। তো আমি কি করলাম, আমি মার্কেট থেকে জিনিসগুলো কিনে এনেছি, একটা রোলার কিনে এনেছি, আর এখানে একটা সিলভার কালারের পেন্ট কিনে এনেছি, আর এটা একটা অ্যাডাপ্টার যেটা ব্রাউন কালারের, এটা আমি ইউজ করছি। তো এটাকে আরেকটু মানে ব্রাইট করার জন্য আমি এখানে সিলভার কালারটা ইউজ করব। এই যে এই দুটো কালারকে ভালো করে মিক্স করে দেবো। এগুলো কিন্তু তোমরা যেখানে কালার কালারের দোকান আছে ওখানে কিন্তু পাওয়া যাবে। এটা আমার করতে লেগেছিল দুশো টাকা। তো এই পেনটা ওয়ান নাইনটি রুপিস ছিল আর ওটা ওয়ান থার্টি রুপিস ছিল। তো এই দুটোকে দেখো এরকম মিক্স করে দিলাম, আর রোলারটা সব মিলিয়ে সাড়ে তিনশো টাকা মতন আমার জিনিসপত্র লেগেছে। আর কিন্তু আমি আমার মনের মতন কিন্তু সাজিয়ে নিতে পারছি দেওয়ালটাকে। আর এটার জন্য আমি একটা স্টেনসিল ইউজ করব। তো স্টেনসিলও দেখো তোমরা বিভিন্ন ডিজাইনের তোমরা মার্কেটে পেয়ে যাবে। তো দেখো আমি স্টেনসিলটা দেওয়ালে এইভাবে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে এর মধ্যে রোলার দিয়ে আমি পেন্টটা করে নিচ্ছি। তো একটা দেওয়ালেই কিন্তু আমি এটা করব, করার পরে কিন্তু এর লুকটা কিন্তু খুব ভালো আসে। আর এর স্টেনসিল বিভিন্ন রকমের থাকে, তোমরা যেরকম চাইবে সেরকম কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। ছোট ছোট ফুলওয়ালাই স্টেনসিলটা ইউজ করছি। তো দেখো কতটা সহজে তোমরা করে নিতে পারবে। আর এটা উঁচুর জায়গা করবার জন্য তখন আমাকে সিঁড়ি ইউজ করতে হবে। তো দেখো আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তো এইভাবে দেখো আস্তে আস্তে রোলার দিয়ে যখন তোমরা রোল করে নেবে দেখবে এটা একদম সুন্দর করে কালারটা হয়ে গেছে আর খুব ইজিলি হয়ে যাবে। আর এ দেখো আমি এইভাবে সরিয়ে দিলাম। দুটো মাস্কিং টেপ দিয়ে সাটিয়ে নেব। সাটিয়ে নেবার পরে এরকম করে আমি এইভাবে রোল দিয়ে দেবো। তো দেখো উঁচু জায়গাতে আমি চড়ে এইভাবেই দেখো পেন্টিংটা কমপ্লিট করলাম। খুব সহজে হয়ে যাবে। ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করি। তো এই হলো ফাইনাল লুক। যদি তোমাদেরকে আজকের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করো, আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।